Assalamu alaikum. Hello viewers, this is content creator Samia Sarkar. Thank you for watching Aparadh Kantho. Thank you.
নরসিংদীর পলাশে দিনে দুপুরে দুই লাখ টাকা ছিনতাই, স্বেচ্ছাসেবক দল নেতাকে প্রাণনাশের হুমকি।
দিতে পারছে, আমাকে আমার ছেলে মেয়েদেরকে ফেরত দিতে পারছে, হয়তো পরে পরে চলে যেত।
পলাশ, নরসিংদী।
তাই বিনীতভাবে আপনাদের কাছে আমি একটা আকুল আবেদন, আমি কালাকে কালা বলি, সাদাকে সাদা বলি।
নরসিংদীর পলাশ উপজেলার মালিতা এলাকায় দিনে দুপুরে প্রকাশ্যে ছিনতাই ও হামলার শিকার হয়েছেন মোট কাউছার ভূঁইয়া নামের এক ব্যক্তি।
যদি আমি অপরাধী হয়ে থাকি তদন্ত সাপেক্ষে আপনারা আমার বিরুদ্ধে যা সত্য তা লিখবেন, তাতে আমার কোনো আপত্তি নেই।
তিনি পলাশ উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক। এই ঘটনায় তার পকেটে থাকা দুই লাখ টাকা ও মোবাইল ফোন ছিনিয়ে নেওয়া হয়েছে এবং তাকে প্রাণনাশের হুমকি দেওয়া হয়েছে বলে অভিযোগ করা হয়েছে।
পরবর্তীতে আমি নরসিংদী প্রাণ ভয়ে চলে আসার পরে তারা বাড়িতে নিজেরা ভাঙচুর করে সেনাবাহিনীর নিকট অবজেকশন দিয়ে আমার বাড়িতে, আমিও তাৎক্ষণিক থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ইনচার্জ মরিফ সাহেবকে অবহিত করার পরে যে আমাকে উপর হামলা চালিয়েছে, ওনারা বলছে আপনি আসেন জিডি করেন, থানাতে জিডি জমা দিয়েছে।
অভিযোগ সূত্রে জানা যায়, গত পঁচিশে মে দুই হাজার পঁচিশ তারিখ সকাল সাতটায় কোরবানির গরু কিনতে যাওয়ার সময় পূর্ব থেকে ওত পেতে থাকা সন্ত্রাসীরা দেশীয় অস্ত্রসহ কাউছার ভূঁইয়ার ওপর হামলা চালায়।
কিন্তু কেন বা কি কারণে কতিপয় একজন সাংবাদিক ডট কম নরসিংদী জেলার তারেক, তার প্রচেষ্টা কোন প্রশাসনকে দিয়ে আমরা এবং আমার ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি, যুব দলের সেক্রেটারি এবং বিভিন্ন নেতৃবৃন্দের বিরুদ্ধে একটি মামলা রুজু করা হয়, কিন্তু আমার মামলা এখনো থানায় গ্রহণ করেছে, কিন্তু মামলা এমপি করেনি।
অভিযুক্তরা হলেন মো সোহাগ মিয়া, প্রভাত সিকদার, মোবারক মিয়া, মোট রানা মিয়া এবং আরও চারের পাঁচজন অজ্ঞাতনামা ব্যক্তি। কাউছার ভূঁইয়ার অভিযোগ, অভিযুক্তরা তাকে মারধর করে পকেটে থাকা দুই লাখ টাকা এবং মোবাইল ফোন ছিনিয়ে নেয়। এ সময় দুই নম্বর অভিযুক্ত প্রভাত সিকদার গুলি ছোড়েন, যা লক্ষ্যভ্রষ্ট হয়। ঘটনাস্থলে উপস্থিত মন্টু মেম্বার, সাখাওয়াত ও তোফাজ্জল এই ঘটনায় বাধা দিলে তাদেরও হুমকি দেওয়া হয়।
তাহলে আমি কি ডক্টর মহেন্দ্রের কর্মী হিসাবে, একজন অপরাধী হিসাবে আপনাদের সামনে পরিচয় দিতে পারি? আমি দীর্ঘ রাজনীতি বয়স্ক জীবনে আমি কখনো কারোর সাথে কোনো হিংসা প্রতিহিংসা কোনো গালিগালাজ আমি করিনি।
ভুক্তভোগী কাউছার ভূঁইয়া বর্তমানে মানসিকভাবে বিপর্যস্ত এবং নিরাপত্তাহীনতায় ভুগছেন বলে জানিয়েছেন।
আমার এই ধরনের এলাকার দেখবেন আমি করছি না।
তিনি পলাশ থানায় একটি অভিযোগ দায়ের করেছেন এবং পুলিশ তদন্ত শুরু করেছে।
আমি আপনাদের বিনীতভাবে অনুরোধ, ডক্টর ময়েনকারের সাতই নভেম্বরের পলাশের যে হামলা, এই সোহাগ করেছে, শান্তিতে বসবাস করার সুযোগ করে দেবে।
কাউছার ভূঁইয়া নরসিংদীতে এক সাংবাদিক সম্মেলনে জানান, আওয়ামী লীগের ডেভিল, শ্যামল, সোহাগ গং তাকে গুলি করে
আরজুখার বাড়ি ভাঙচুর করছে কারা?
তারা নিজেরই ভাঙচুর করে, আমি তো আমার প্রাণ আসে আমার, আমি নিজে চলে আসছি নরসিংদী, পরে কে বা কারা নিজেরা ভাঙচুর করে তারা বিভিন্ন মিডিয়া, একটি মিডিয়া নিয়ে এইগুলি নিয়ে আমার উপরে ছড়াচ্ছে এবং আমার উপরে মামলা
হত্যার চেষ্টা করেছেন।
তাহলে ছাত্রলীগের আর সভাপতি কেডা, ই কেডার নাম কি?
দেওয়া হচ্ছে। ছাত্র আসলে প্রভাত, বাপ হলো ফারুক, বাড়ি হলো চলো না।
প্রভাত। তাদের নামে কি কি মামলা আছে?
তার বহুত মামলা আছে, ইয়া ইয়া তার অস্ত্রবাদী মামলা আছে, অ্যাটেম্প টু মার্ডার গেছে কয়েকজনে কোবাইছে মামলা আছে, তারপরে কিডন্যাপ মামলা আছে।
মাদক মামলা আছে দুটা।
এই যে কালকে যে প্রভাত, কালকেও তো অ্যাডভোকেট আতিকুর রহমান দুলনের কাছে একটা মামলা জামিন নিয়ে গেছে।
সমকালে যে নিউজ আছে এটা আসছে কার বিরুদ্ধে?
এটা আসছে যে সোহাগ এবং তার বোনের জামাই মোজাম্মেল, তার বাড়ি বিক্রমপুর, সে আদম পাচার করে, সে বিভিন্ন লোকের কাছ থেকে আদম ব্যাপারে এইভাবে টাকা পয়সা ইনকাম করছে। এবং যে বিউটি বেগম, তার আগে বিয়ে হয়েছিল মনোহরদীতে, পরবর্তীতে তার সাথে প্রেম করে বিয়ে হয়েছে, বিয়ে হয়ে আমাদের আমাদের এলাকাতে সে অশান্তি সৃষ্টি করে পয়সা দেয় আদম ব্যাপারে।
লোনের।
এবং কে বা কারা তার বিরুদ্ধে ভাঙচুর করেছে তা তারা নিজেরা করেছে, এটা যদি একটা ভিডিও ফুটেজও আমাকে দেখাতে পারে তাহলে আমি নিজে আইনের হাতে সমর্থন।
ইয়ে তাদের এখানে নাকি সিসি।
যদি ফুটেজ ধরা পড়ে আপনাকে আমাকে বলে আপনাকে নিয়ে আমি আইনের হাতে আমি নিজে সারেন্ডার করব, তাতে আমার কোনো আপত্তি নেই।
ধন্যবাদ।
দায়ের কিন্তু আগা নাই, এত লম্বা দাও, বুঝছেন?
হ্যাঁ, এটা হচ্ছে মেম্বারের ছেলে দাও লইছে হুন্ডারের পিছনে লইয়া, প্রভাত, আর নাম হচ্ছে প্রভাব। এইসব আমি লীগ কইরা তারা যদি এখন আমরা বিএমপি, আমরা বিএমপি বলতে আমরা অন্য এলাকায় থাকতে পারি না, আওয়ামী লীগের ষড়যন্ত্র হয়। আর তার নামে আগেরও মামলা টামলা আছে আপনার, আপনার সুলতানপুর স্কুল থেকে এক সেরি কিডন্যাপ করে লইয়ে পড়ছেন, হ্যাঁ ম্যানেজমেন্ট কমিটিরও মারছে সে, হিয়ার যে মামলা তার চলমান আছে, সাবেক মামলা তার চলমান আছে। হিয়ার যে এলাকাতে মনে করে নিয়া করছে এই আদম ব্যাপারী কইরা, হ্যাঁ বোনের জামাই সাউথ আফ্রিকার লোক নেয়, হ্যাঁ লোক নেয়, এই আদম ব্যাপারী করে এলাকার অনেক মানুষের টাকা টোকা তার কাছে পাঠা আছে,
ওই যে বাড়ি ঘর ভাঙতে পারে।
তারাও বাড়ি ঘর ভাঙতে পারে।
ঠিক আছে।
একমাত্র ছেলেকে ইতালি পাঠাতে। আঠাশ জানুয়ারি দু হাজার চব্বিশ রাত নয়টার ফ্লাইটে দুবাইয়ের উদ্দেশ্যে ঢাকা ছাড়েন রিপন ও মাসুম সহ ছয়জন। পরবর্তী গন্তব্য দুবাই থেকে ইতালি হওয়ার কথা থাকলেও তাদের নিয়ে যাওয়া হয় লিবিয়ার বেনগাজিতে। সেখানে দালালদের হাতে আটকা পড়েন তারা। এরপর লাখ লাখ টাকা মুক্তিপণের দাবিতে চালানো হয় নির্মম নির্যাতন।
করে খরচ হয়েছে, নিরানব্বই লক্ষ টাকা খরচ হয়েছে।
রিপনের পরিবারের অভিযোগ, মুজাম্মেলের প্রতারণার বিষয়ে তার পরিবারের সঙ্গে কথা বলতে গেলে সেখানেও আক্রমণের শিকার হন তারা। রিপন ও মাসুমের স্বজনরা বলছেন, দালালদের চাহিদা মতো মুক্তিপণ দিতে গিয়ে সর্বশান্ত হয়েছেন তারা। এ পর্যন্ত একাত্তর লাখ টাকা দিয়েছে দুজনের পরিবার। মামলা তদন্ত নিয়েও জানিয়ে।